সবাইকে স্বাগতম। আজকের গল্পটি তাদের জন্য যারা জীবনে কাউকে হারিয়েছে, হাতে রাখা জিনিস হাতছাড়া হয়েছে আর মনে মনে ভাবছে, আমি কিভাবে এই মায়া কাটাবো, কিভাবে নতুন করে শুরু করব। জীবনে মায়া থাকা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মায়া মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আজ আমি আপনাকে এমন একটি গল্প শোনাব যেখানে শুধু গল্প নেই, আছে জাগরণ, উপলব্ধি আর মুক্তির পথ। তাই শেষ পর্যন্ত শুনবেন, হয়তো গল্পটা শেষ হলে আপনি নিজেকেই নতুন করে আবিষ্কার করবেন। একটা ছোট গ্রামে থাকত অরূপ নামের এক তরুণ। চোখে স্বপ্ন, মনে ভালোবাসা, কিন্তু একটা দুর্বলতা ছিল। সে মানুষকে, জিনিসকে, সম্পর্ককে অতিরিক্ত মায়া করে ফেলত। যা একবার তার জীবনে এসেছে, সে মনে করত এটা আমারই থাকবে সব সময়। কিন্তু জীবন তো চায় না আমরা আঁকড়ে থাকি। জীবন চায় আমরা শিখি, বড় হই, বদলাই। একদিন অরূপের জীবনে ঝড় নামল। যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসত, যাকে ধরে রেখেছিল বুকের ভিতরে, হঠাৎ করে সেই মানুষটি কোনো এক কারণে অরূপের জীবন থেকে দূরে চলে গেল। অরূপ ভেঙে পড়ল। দিনে দিনে তার হাসি থেমে গেল। রাতে ঘুম না আসা, চোখে পানি, মনে একটা প্রশ্ন, আমি কি ভুল করলাম নাকি আমার কপালই খারাপ? কিন্তু উত্তর তার কাছে ছিল না। একদিন সে শুনল, গ্রামের পাশে পাহাড়ে একজন প্রবীণ ঋষি থাকেন, যিনি মানুষের মন বোঝেন, ব্যথা কমান আর সত্য কথা বলেন। অরূপ গেল সেই ঋষির কাছে। নদীর ধারে বসেছিলেন ঋষি। আকাশে সন্ধ্যের রং, হাওয়া বইছে ধীরে ধীরে। অরূপ বসেই বলল, গুরুজি, আমার সব কিছু হারিয়ে গেছে। আমি কাউকে খুব বেশি ভালোবেসেছিলাম, কিন্তু সে চলে গেছে। আমি এই মায়া কিভাবে কাটাবো? আমি কিভাবে আবার স্বাভাবিক হব? ঋষি তার মুখের দিকে তাকালেন, হালকা হাসলেন এবং কিছু না বলে তাকে নদীর পাশে নিয়ে গেলেন। ঋষি নদীর বালু থেকে এক মুঠো বালি তুলে নিলেন। বললেন, অরূপ, হাতটা সামনে বাড়াও। অরূপ হাত বাড়াল। ঋষি তার হাতে বালিটা ঢেলে দিয়ে বললেন, এবার যত জোরে পারো এই বালিটাকে মুঠোর মধ্যে চেপে ধরো। অরূপ জোরে মুঠো বন্ধ করল। সঙ্গে সঙ্গে দেখল বালি আঙুলের ফাঁক দিয়ে ধীরে ধীরে নিচে পড়ে যাচ্ছে। ঋষি বললেন, দেখলে, তুমি যত শক্ত করে ধরো বালি ততই তোমাকে ছেড়ে পালায়।
অরূপ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে কিভাবে ধরে রাখব? ঋষি বললেন, মুঠো আলতোভাবে ঢিলা করো। অরূপ হাত ঢিলা করতেই বালিটা তার হাতে রয়ে গেল, কিছুই ঝরল না। ঋষি শান্ত গলায় বললেন, জীবনে যার প্রতি তুমি অতিরিক্ত মায়া দেখাও, যাকে তুমি জোর করে ধরে রাখতে চাও, সেই আগে সরে যায়। কারণ জোরে ধরার মানে হল নিজের ভয়, হারিয়ে যাওয়ার ভয়, একলা হয়ে যাওয়ার ভয়, অস্থির হয়ে যাওয়ার ভয়। আর যার প্রতি মায়া আলতো, যেখানে ভালোবাসা আছে কিন্তু বাঁধন নেই, সেই আপনার কাছে থাকে। অরূপ চুপ করে শুনতে লাগল। ঋষি তার কাঁধে হাত রেখে বললেন, অরূপ, তুমি যাকে হারিয়েছ হয়তো সে তোমার জীবনে থাকার কথা ছিল না, কিন্তু তুমি শুধু তাকে নয়, নিজেকেও হারাতে বসেছিলে। মায়া কাটানো মানে হল ভুলে যাওয়া নয়। মায়া কাটানো মানে হল নিজেকে ফিরে পাওয়া, নিজের মূল্য বুঝে ওঠা। তিনি আরও বললেন, যা যায় তাকে যেতে দাও, যা থাকে তাকে কৃতজ্ঞতা নিয়ে গ্রহণ করো, আর যা তোমার নয় তাকে নিজের করতে জোর করো না। অরূপ চোখের পানি মুছে চুপ করে রইল। তার হৃদয়ের ভাঙা অংশগুলো ধীরে ধীরে জোড়া লাগতে শুরু করল। অরূপ সেই দিন বুঝল, মায়া কাটানো মানে হল অন্যকে দোষ দেয়া না, নিজেকে ঘৃণা করা না, বরং শান্তভাবে স্বীকার করা। জীবনে যা আসে সে তার সময় নিয়ে আসে, আর যা যায় সে তার কারণ নিয়ে যায়। সেদিন থেকে অরূপ নিজেকে নতুন করে গড়ে তোলা শুরু করল। নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেয়া, নিজের ভবিষ্যৎ নির্মাণ করা। ধীরে ধীরে জীবনে আলো ফিরে এলো। হয়তো সে হারানো মানুষকে ভুলে যায়নি, কিন্তু সে শিখেছিল নিজের জীবন থামিয়ে রাখা যায় না। বন্ধুরা, মায়া কাটানোর উপায় খুব সিম্পল, কিন্তু খুব গভীর। যা তোমার নয় তা ধরে রাখতে গেলে তুমি নিজেকেই হারাবে, আর যা তোমার তাকে ধরে রাখতে কোনো জোর লাগে না। ছেড়ে দিতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন, নতুনভাবে শুরু করতে শিখুন। জীবন আপনার অপেক্ষায় আছে। যদি গল্পটি আপনাকে একটু হলেও শক্তি দেয়, মায়া কাটানোর উপায় বুঝতে সাহায্য করে, তাহলে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও মোটিভেশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিজের যত্ন নিন।